আমার অভিযোগ হচ্ছে, আমার বাড়ি হচ্ছে বাঁশখালী, আমার ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে সাতকানিয়া এওচিয়াতে। আমি যেহেতু বাঁশখালী থেকে সাতকানিয়া গিয়ে ব্যবসা করতেছি, ওখানে একটা লোকাল একটা প্রভাব আছে ওদের। এই প্রভাবটা বিস্তার করে ওরা সন্ত্রাসী কায়দায়, আপনারা খবর নিয়ে দেখবেন, আনসার আলী গংরা গতকাল থেকে ৮টা থেকে শুরু করে প্রায় ৩০ থেকে ৩৫টা ডাম্প ট্রাক ওখানে ঢুকায় ইটভাটার মধ্যে আমার হাজার হাজার ইট লুট করে নিয়ে যাচ্ছে এখন।
আদালতের নিষেধ অমান্য করে সাতকানিয়ায় এসএমবি ব্রিকফিল্ডের ৩ কোটি টাকার ইট লুটের অভিযোগে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মোহাম্মদ নোমান।
স্থানীয় চেয়ারম্যানের ভূমিকা হচ্ছে ওদের পক্ষে, স্থানীয় চেয়ারম্যান ওদেরকে লাই দিচ্ছে বিধে ওরা সাহস করতে। যেহেতু আমার বাড়ি বাঁশখালী, আমার ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে সাতকানিয়া, আমি অত দূর থেকে গিয়ে আমি কীভাবে ওখানে পেশি শক্তি ব্যবহার করব। আর আমার কথা হচ্ছে, আদালতে যেটা সুরাহা করবে এটা আমি মেনে নিতে বাধ্য, কিন্তু আদালতে স্ট্যাটাস কো থাকা সত্ত্বেও ওরা কি করছে, স্ট্যাটাস কোকে ভায়োলেট করে ওরা ওখানে জোরপূর্বক ঢুকে সন্ত্রাস শেখাই দেয়, আমার ইটগুলো এখন লুটপাট করে নিয়ে যাচ্ছে।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মোহাম্মদ নোমান বলেন, শতাধিক সন্ত্রাসী ৩০ হতে ৩৫টি ট্রাক নিয়ে প্রকাশ্যে লুট করলেও কেউ টু শব্দ পর্যন্ত করতে পারেনি। আমাদের কাছে ইটভাটা বিক্রিকারী মোহাম্মদ ওসমান গনি ও সাতকানিয়ার এওসিয়ার ছনখোলা এলাকার মোহাম্মদ আনসারুল হকের লোলুপ দৃষ্টি পড়ে। তাদের নেতৃত্বে ২০২৩ সালের ১৮ মে সন্ধ্যায় একদল সন্ত্রাসী নিয়ে ব্রিকফিল্ডে প্রবেশ করে আমাদের কাছ থেকে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে।
চাঁদা দাবি করার পরে আমাকে ফোনে ৫ লাখ টাকার কথা বলেছে। আমি যখন না দেওয়ার জন্য যখন ইয়া করছি, তখন ওরা বলতেছে না ঠিক আছে, তাহলে আপনি বাঁশখালী থেকে আসে এখানে আপনার ব্যবসা প্রতিষ্ঠান এখানে চালাইতে পারবেন না। এখানে যদি আপনি ব্যবসা প্রতিষ্ঠান চালাইতে যান তাহলে কী করতে হবে, ৫ লাখ টাকা প্রতি মাসে মাসে ৫ লাখ টাকা চাঁদা দিতে হবে।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, IGP, DIG Chittagong, police super সহ সংশ্লিষ্টদের হস্তক্ষেপ কামনা করেন।
আমি আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি, আমার মনে হয় বাংলাদেশে এরকম লুটপাট আর কোথাও হচ্ছে না। যেহেতু সাতকানিয়া এওচিয়া ইউনিয়নে একটা ইটভাটার মধ্যে ৩০ থেকে ৩৫টা ডাম্প ট্রাক ঢুকায় হাজার হাজার ইট লুট করে নিয়ে যাওয়া, এরকম বাংলাদেশে আমার মনে হয় আর কোথাও হচ্ছে না। আমি চাচ্ছি এই লুটপাটটা আপনাদের মাধ্যমে হয়তো প্রশাসনের কানে গিয়ে এটা স্টপ হোক। আমার কথা হচ্ছে, যেহেতু এটা আদালতে একটা মামলা চলমানাধীন আছে, মামলায় যেটা সমাধান হবে, মামলায় যেটা রায় দিবে, এটা আমিও মাথা পেতে নেব। আমি আপনাদের মাধ্যমে এই নিউজটা সবাইকে জানাই দিতে চাই।
News desk, NEWSDAY 24।